আসো ছবি তুলি।
আরে না, চেহারা ভালো না।
আরে তাতে কি হয়েছে, তুমি তো আমার বোন, আসো ছবি তুলি।
আরে আমি তো আমার চেহারা না, আমি তো তোমার চেহারার কথা বলছি।
मेरी मानो तो यूजलेस ही बनो कि कोई और तुम्हें यूज ही ना कर पाए।
আগে ঝড় উঠলে আম কুড়াতে যেতাম, আর এখন ঝড় উঠলে মোবাইলে চার্জ দিতে যাই।
Friends, good morning. এই দুপুরের আজকে রান্না নিয়ে চলে এসেছি। এখানে খিচুড়ি হচ্ছে, আতপ চালের খিচুড়ি। আতপ চালের খিচুড়ি হবে, এই যে এই সবজি টবজি দিয়ে, আর একটু পায়েস হবে। এই আজকের মেনু। আর এখানে হচ্ছে আলু পটল কেটে রাখা হয়েছে, আলু পটলের তরকারি হবে। এই হলো আজকের মেনু। আর একটুখানি বেগুনি হবে। কি কি রান্না হচ্ছে সবটাই আপনাদের পরে দেখাচ্ছি। এখানে করা হয়েছে আপনার গোটা গরম মশলা, টমেটো দিয়ে, সাদা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, টমেটো দিয়ে, চাল ডাল দিয়ে এখন একটু নাড়া হচ্ছে। আদা বাটা দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা আদা বাটা। এবার এটা জল দিয়ে দেওয়া হবে। খিচুড়ি হয়ে গেলে এর মধ্যে ঘি আর চিনি দেওয়া হবে। Hi friends, good afternoon. এই আজকের দুপুরের মেনু, বর্ষার মেনু, আলুর দম, খিচুড়ি। এই যে দেখছেন তিনজনের বাড়া হয়েছে। এখানে আছে পায়েস, মিষ্টি, চাটনি। এই হলো আজকে দুপুরের মেনু। যেহেতু বৃষ্টি পড়ছে তাই আজকে খিচুড়ি করা হয়েছে আতপ চালের। ফ্রেন্ডস, এই যে সকালবেলা ছেলে পরোটা আর পায়েস খাচ্ছে। ঠাকুরদের তোলা হয়ে গেছে। বাইরের অবস্থাটা দেখুন, বাইরে বৃষ্টির পর বৃষ্টি, কাল সারা রাতও বৃষ্টি হয়েছে। আজকে আমরা ঠিক করেছি দুপুরবেলার মেনু হবে খিচুড়ি, বেগুন ভাজা। দেখতে পাচ্ছেন বাইরের ওয়েদারটা কীরকম, আকাশের। এই পুজো টুজো দিয়ে গোপালদের তুলে এই ছেলে টিফিন করছে, আমি করব। এই যে ফ্রেন্ডস, আমার কামিনী ফুল গাছ, আরও বাইরের সব রকম গাছ বৃষ্টিতে দেখেছেন ভালোই জল পেয়েছে। এখানে কটা জবা গাছ লাগানো হয়েছে, কটা জবা গাছ লাগানো হয়েছে, এগুলো ঠিক হয়ে যাবে। পিঙ্ক জবা আছে, লাল জবা আছে, সব রকমের জবা আছে। আশা করছি দাঁড়িয়ে যাবে, দেখা যাক।